সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি একটি মেলায়। সেই মেলায় আজকে আপনাদের এমন একজন হিরোকে দেখাবো যে হিরো এই যে চক্করটা দেখতে পাচ্ছেন, এই চক্করের মধ্যে গাড়ি চালায়, মোটরসাইকেল চালায়, বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নওশাদ।
মোহাম্মদ নওশাদ।
জি।
আচ্ছা, এই খেলার নাম কি?
Game of danger private car motorcycle প্রদর্শনী।
এই খেলা আপনি শুরু করছেন কত বছর থেকে?
আমার ঠিক তারিখ স্মরণ নাই, তবে আমি যখন চোদ্দ বছর, আমার ওস্তাদ হলো আমার এক বন্ধু, ছোটোবেলার বন্ধু গুলাম সরোয়ার, তার মাধ্যমেই আমি খেলা শিখছি। ওর বংশগতভাবেই খেলা চলে, আর আমি তার সঙ্গে থাকে থাকে এই খেলাটা শিখছি।
এই খেলা শিখেছেন। এই খেলা এই পর্যন্ত কতগুলো প্রদর্শনী করছেন আপনার জীবনে?
এটা বাংলাদেশের প্রায় হয়তো দুই এক জেলা বাদ আছে, সব জেলায় কিন্তু খেলা করছি, সব জেলায় খেলা করছি।
সব জেলায় খেলা করছেন। আপনার শিষ্য আছে?
হ্যাঁ, আমার শিষ্য আছে।
শিষ্য আছে।
জি
এই খেলায় আপনি দেখাইতে যে অনেক ধরনের অঙ্গভঙ্গি করেন, অনেকেই অনেক ধরনের হাদিয়া দেয়।
জি। হ্যাঁ, দেয়।
এ পর্যন্ত কি কি হাদিয়া পেয়েছেন?
হাদিয়া মানে কেউ গিফট দেয়, কেউ টাকা দেয়, হয়তো কেউ যদি বাইরের লোক থাকে তো ডলারও দেয়।
ডলারও পেয়েছেন।
জি।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স প্রায় পঁয়ষট্টির উপরে।
পঁয়ষট্টি।
জি।
সুপ্রিয় দর্শক, পঁয়ষট্টি বছরের উপরে উনি এত সুন্দর এই চক্রের ভিতরে খেলা দেখায়, এটাকে অনেকেই মৃত্যুকূপ বলে থাকেন। ওনারা নাম দিয়েছেন গেম অফ ডেঞ্জার। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা নীলফামারী জেলা, সৈয়দপুর।
নীলফামারী জেলা, সৈয়দপুর।
জি।
একটু আগে আপনাকে হিন্দি ভাষায় কথা বলতে শুনলাম।
জি, আমি নন বেঙ্গলি।
নন বেঙ্গলি।
জি।
কত বছর আগে বাংলাদেশে আসছেন?
আমার দাদা দাদারা এই বাংলাদেশে আসছে।
ও, দাদার দাদারা বাংলাদেশে।
জি।
একটু কি দর্শককে হিন্দি বলে শোনানো যাবে?
प्यारे दोस्तों, अस्सलाम वालेकुम, खैरियत से है तो आप लोग का दुआ है हमारा साथ, आप लोग दुआ कीजिएगा। अस्सलाम वालेकुम।
অনেক সুন্দর হিন্দি বলে কিন্তু, অথচ উনি একজন বাঙালি। এই খেলায় আপনি কিরকম পরিমাণে ব্যথা পেয়েছেন?
প্রায় মোটামুটি ব্যথা পাওয়া যায়, যেহেতু রোডে ঘাটে চললেও অ্যাক্সিডেন্ট হয়, এখানে তো শূন্যর উপরে চলি, এই তো ভুল হয়ে গেলে একটু অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর কি।
আজকে তো আমাদের খেলা দেখাবেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
অবশ্যই দেখাবেন।
জি।
আচ্ছা, এই এই গাড়ি কিরকম স্পিডে চালান এখানে?
এই থার্টি থেকে থার্টি ফাইভ পর্যন্ত স্পিড থাকে।
থার্টি থেকে থার্টি, তাও পরে না?
না,
সত্যি কথা বলবেন, কোনো মন্ত্র পড়েন কিনা আপনারা?
হ্যাঁ সত্যি কথাই। না না, এখানে কোনো মন্ত্র নাই, কোনো কিছুই নাই, সায়েন্স।
এটা কি সায়েন্স? আমি শুনছি এটা নাকি মন্ত্রের উপরে চলে।
না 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 না, এটা ভুল কথা, এখানে কোনো মন্ত্র চলে না,
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে প্র্যাকটিক্যাল।
এটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল। জি
আচ্ছা, এই এই যে এই পাশে আছেন, এই যে জি এই দুইটা যে গাড়ি,
জি।
একটা নাম লালটু, একটা নাম বল্টু, ঠিক আছে?
হুম। জি।
এটা তো কোনো ব্রেক নাই।
না, কোনো ব্রেক নাই, কোনো ব্রেক নাই, ব্রেকবিহীন গাড়ি।
হ্যাঁ, এটা যে ব্রেক নাই, এটা চলে কেমনে? এটা চলে কেমনে?
এখানে আমার ব্রেকের প্রয়োজন পড়ে না, কারণ এখানে আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমার নিজের ইচ্ছায় আমি নামতে পারি এখানে।
তাহলে তাহলে এটা কি ব্রেক ধরেন কেমনে তাহলে আপনি?
না, ব্রেক ধরার কোনো প্রয়োজন পড়ে না, নিজের গতিতে সে থামে যায়।
একাই থামে?
জি, একাই থামে যায়।
সুপ্রিয় দর্শক, উনি অনেক প্রতিভাবান একজন মানুষ। যারা যেখান থেকে ওনার ভিডিও দেখতেছেন অবশ্যই ওনার জন্য দোয়া করবেন।